যুক্তিবিদ্যার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Logicworld-এ তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই নিজ গৃহে ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, ব্যাখ্যা বা Explanation. প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটি করার পর তোমরা ব্যাখ্যা কি বলতে পারবে, ব্যাখ্যার গুরুত্ব এবং প্রকারভেদ জানতে পারবে, লৌকিক ব্যাখ্যা এবং বৈজ্ঞানিক ব্যাখ্যার পার্থক্য বিশ্লেষণ করতে পারবে এবং বৈজ্ঞানিক ব্যাখ্যার সীমাবদ্ধতা ব্যাখ্যা করতে পারবে। তাহলে চলো দেখা যাক ব্যাখ্যা কাকে বলে। কোনো জটিল, অস্পষ্ট ও দুর্বোধ্য বিষয়কে সহজ, সুস্পষ্ট ও বোধগম্য করে প্রকাশ করাকে ব্যাখ্যা বা Explanation বলে। যেমন কোভিড-19 ভাইরাসের কারণে মানুষের জ্বর, কাশি বা শ্বাসকষ্ট হচ্ছে। কিছুদিন আগে যখন এই জ্বর, কাশি, শ্বাসকষ্ট দেখা গেল, তখন বিজ্ঞানীরা গবেষণা করে ব্যাখ্যা করলেন যে কোভিড-19 নামে একটি ভাইরাসের কারণেই মানুষের জ্বর, কাশি, শ্বাসকষ্ট এমনকি মৃত্যু হচ্ছে। এখানে প্রকৃতিতে যে জটিল দুর্বোধ্য অবস্থাটি ছিল সেটি সহজ সরলভাবেই বিজ্ঞানীরা ব্যাখ্যা করেছেন। ব্যাখ্যার গুরুত্ব। প্রকৃতিতে বিভিন্ন বিষয় জটিল, অস্পষ্ট ও দুর্বোধ্যভাবে থাকতে পারে। এগুলো বুঝতে গেলে মানুষের জীবন বিভিন্ন জটিলতায় জড়িয়ে কঠিন হতে পারে। কিন্তু মানুষের মন চায় অজানাকে জানতে, অচেনাকে চিনতে। তাই মানুষের মনে নানা প্রশ্নের উদয় হয় এবং ব্যাখ্যা দাবি করে। আর ব্যাখ্যা জটিল, অস্পষ্ট ও দুর্বোধ্য বিষয়কে সহজ, সুস্পষ্ট ও বোধগম্য করে প্রকাশ করে। তাই মানব জীবনে ব্যাখ্যার গুরুত্ব অপরিসীম। ব্যাখ্যার প্রকারভেদ। ব্যাখ্যা সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং লৌকিক ব্যাখ্যা। বৈজ্ঞানিক ব্যাখ্যা কোনো বিষয়কে প্রকৃতির নিয়ম ও কার্যকারণ সম্পর্কের ভিত্তিতে যে ব্যাখ্যা দেওয়া হয় তাকে বৈজ্ঞানিক ব্যাখ্যা বলে। যেমন চাঁদ যখন পৃথিবীর ছায়ার মধ্য দিয়ে অতিক্রম করে তখন চন্দ্রগ্রহণ হয়। এটি চন্দ্রগ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা। লৌকিক ব্যাখ্যা কোনো বিষয়কে অন্ধবিশ্বাস, কুসংস্কারের ভিত্তিতে যে ব্যাখ্যা দেওয়া হয় তাকে লৌকিক ব্যাখ্যা বলে। সাধারণত লোকেরা এই কাজটি করে থাকে বলে একে লৌকিক ব্যাখ্যা বলা হয়। যেমন বিভিন্ন লোকের মাঝে বা জনসাধারণের মাঝে প্রচলিত ছিল, রাহু নামক দৈত্য যখন চাঁদকে গিলে ফেলে তখন চন্দ্রগ্রহণ হয়। এটি এক ধরনের চন্দ্রগ্রহণের লৌকিক ব্যাখ্যা।
তাহলে চলো দেখা যাক বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং লৌকিক ব্যাখ্যার মধ্যে পার্থক্যগুলো কি কি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বৈজ্ঞানিক ব্যাখ্যার বৈশিষ্ট্য এবং লৌকিক ব্যাখ্যার বৈশিষ্ট্য আলাদাভাবে আলোচনা করলেই লৌকিক এবং বৈজ্ঞানিক ব্যাখ্যার পার্থক্য আলোচনা হয়ে যায়। তাই আমি বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং লৌকিক ব্যাখ্যার পার্থক্য ও বৈশিষ্ট্যগুলো একই সাথে আলোচনা করেছি। তোমরা পরীক্ষার প্রশ্ন অনুযায়ী সেটি আলোচনা করবে। সাধারণত পরীক্ষায় প্রশ্ন আসে লৌকিক এবং বৈজ্ঞানিক ব্যাখ্যার পার্থক্য আলোচনা করো। এছাড়া অনেক সময় আসে লৌকিক ব্যাখ্যার বৈশিষ্ট্য আলোচনা করো অথবা বৈজ্ঞানিক ব্যাখ্যার বৈশিষ্ট্য আলোচনা করো। এখানে দুটি বিষয় একই সাথে আলোচনা করা হবে, তোমরা পরীক্ষার প্রশ্ন অনুযায়ী উত্তর করবে। তাহলে চলো দেখা যাক পার্থক্যগুলো কি কি। বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুমানের উপর নির্ভরশীল, অর্থাৎ অনুমানের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্য বা নিয়ম অনুসারে বৈজ্ঞানিক ব্যাখ্যা করা হয়। কিন্তু লৌকিক ব্যাখ্যা কৃত্রিম ধারণার উপর নির্ভরশীল। যে সমস্ত জনসাধারণের মধ্যে প্রচলিত সেই সমস্ত বিষয়ের মাধ্যমে লৌকিক ব্যাখ্যা কোনো বিষয়ের ব্যাখ্যা করে থাকে। 2 নম্বর, বৈজ্ঞানিক ব্যাখ্যা সাদৃশ্যমূলক, অর্থাৎ কোনো বিষয়কে ব্যাখ্যা করতে গিয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যা তার নিকটবর্তী সাদৃশ্যপূর্ণ যে বিষয়টি রয়েছে তার সাথে সাদৃশ্য দেখিয়ে কোনো বিষয়কে সহজ করে তোলে। যেমন আমরা কাউকে নাশপাতি কি এটি বোঝাতে গিয়ে যেহেতু আপেলের সাথে নাশপাতির অনেকটা মিল রয়েছে, আমরা আপেল দেখিয়ে সহজেই তাকে নাশপাতি কেমন হবে এটি বোঝাতে পারি বা এভাবে বোঝালে সহজ হয়। তাই বৈজ্ঞানিক ব্যাখ্যা সাদৃশ্যমূলক বিষয়ের মাধ্যমে কোনো বিষয় ব্যাখ্যা করে থাকে। এই সাদৃশ্যমূলক বিষয় ব্যাখ্যা করতে গিয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বিষয়ের উপর গুরুত্ব দিয়ে থাকে। কিন্তু লৌকিক ব্যাখ্যা কোনো বিষয় ব্যাখ্যা করতে গিয়ে বাহ্যিক যে সাদৃশ্যগুলো রয়েছে তার উপর নির্ভর করে ব্যাখ্যা দিয়ে থাকে। 3, বৈজ্ঞানিক ব্যাখ্যা প্রকল্পের সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ বৈজ্ঞানিক ব্যাখ্যা কোনো কিছু ব্যাখ্যা করতে গিয়ে প্রকল্পের মাধ্যমে বিষয়টিকে ব্যাখ্যা করে। কোনো বিষয় ব্যাখ্যা করতে গিয়ে সে প্রকল্প বা প্রাথমিক একটি আনুমানিক ধারণা করে ধাপে ধাপে সেটি ব্যাখ্যা বা প্রমাণ করে। কিন্তু লৌকিক ব্যাখ্যায় কোনো প্রকল্প গ্রহণ করা হয় না। 4, প্রকৃতির নিয়ম ও কার্যকারণ সম্পর্ক বৈজ্ঞানিক ব্যাখ্যাতে উপস্থিত থাকে, কিন্তু লৌকিক ব্যাখ্যায় প্রকৃতির নিয়ম ও কার্যকারণ সম্পর্ক উপস্থিত থাকে না। 5, বৈজ্ঞানিক ব্যাখ্যা অবরোহ এবং আরোহের উপর নির্ভরশীল। যেমনটি আমরা আগেই বলেছিলাম, বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুমানের উপর নির্ভরশীল, অর্থাৎ অবরোহ এবং আরোহের যে নিয়মগুলো রয়েছে এই নিয়মগুলো সঠিকভাবে বৈজ্ঞানিক ব্যাখ্যায় প্রয়োগ করা হয়, কিন্তু লৌকিক ব্যাখ্যায় অবরোহ এবং আরোহের উপর নির্ভরশীল নয়। 6 নম্বর, বৈজ্ঞানিক ব্যাখ্যা একটি জটিল প্রক্রিয়া, কারণ বৈজ্ঞানিক ব্যাখ্যায় বিভিন্ন নিয়ম কানুনগুলো সম্পূর্ণভাবে অনুসরণ করা হয়, তাই এটি একটি জটিল প্রক্রিয়া। কিন্তু লৌকিক ব্যাখ্যা একটি সরল প্রক্রিয়া, এখানে কোনো নিয়ম অনুসরণ করা হয় না, তাই লৌকিক ব্যাখ্যা কোনো বিষয়কে ব্যাখ্যা করতে গিয়ে সরল প্রক্রিয়ায় ব্যাখ্যা করে থাকে। 7, বৈজ্ঞানিক ব্যাখ্যা আবিষ্কারে সহায়ক, অর্থাৎ বৈজ্ঞানিক ব্যাখ্যায় আমরা কোনো বিষয় নিয়ে ব্যাখ্যা করতে গিয়ে নতুন নতুন আবিষ্কার হয়ে থাকে, কিন্তু লৌকিক ব্যাখ্যা অন্ধবিশ্বাস এবং কুসংস্কার বৃদ্ধি করে। বৈজ্ঞানিক ব্যাখ্যা যেখানে বিভিন্ন বৈজ্ঞানিক আবিষ্কারে সহায়ক, সেখানে লৌকিক ব্যাখ্যা অন্ধবিশ্বাস এবং কুসংস্কার বৃদ্ধি করে থাকে। বৈজ্ঞানিক ব্যাখ্যা সার্বজনীন, দেশ কাল সময় ভেদে সবসময় একই ধরনের ব্যাখ্যা হয়ে থাকে, কিন্তু লৌকিক ব্যাখ্যা আপেক্ষিক, অর্থাৎ দেশ কাল স্থান সময় ভেদে এর ব্যাখ্যা আলাদা হয়ে থাকে। বিভিন্ন অঞ্চলে গিয়ে কোনো বিষয়ের ব্যাখ্যা পার্থক্য হয়ে যায় বা পরিবর্তন হয়ে যায়। অন্যদিকে বৈজ্ঞানিক ব্যাখ্যা সবসময় সার্বজনীন, দেশ কাল পাত্র ভেদে এটি সবসময় একই থাকে। আমরা যে সমস্ত বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো বিদ্যমান থাকে দেখে বৈজ্ঞানিক ব্যাখ্যা মানব মনের পরিতৃপ্তি দেয় বা কোনো বিষয়কে ব্যাখ্যা করলে মানুষ সন্তুষ্ট হয়ে থাকে সেই ব্যাখ্যাটির প্রতি। কিন্তু লৌকিক ব্যাখ্যায় যেহেতু বিভিন্ন পার্থক্য হয়ে থাকে, কোনো নিয়মকানুন অনুসরণ করা হয় না, তাই এটি মানব মনকে পরিতৃপ্তি দান করতে ব্যর্থ হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা চাইলেই কোনো বিষয়ে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা দিতে পারি না। আমরা যে সমস্ত বিষয়কে ব্যাখ্যা করতে পারি না সেটিকে ব্যাখ্যার সীমাবদ্ধতা বলা হয়। অর্থাৎ কিছু কিছু বিষয় ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়, যেমন পরম সত্তার ব্যাখ্যা দেওয়া যায় না, যেমন আল্লাহ বা ঈশ্বর। আল্লাহ বা ঈশ্বর হচ্ছে পরম সত্তা, তাদেরকে কোনো কিছুর অধীনস্থ করা যায় না, এ কারণে তাদের সংজ্ঞা দেওয়া যায় না। যেহেতু কোনো বিষয়ে সংজ্ঞা দেওয়া যায় না, এটি ব্যাখ্যাও করা যায় না। মৌলিক গুণ বা মূল্যকে ব্যাখ্যা করা যায় না, যেমন স্বাদ, বর্ণ, গন্ধ, আকার ইত্যাদি। মানসিক অনুভূতি ব্যাখ্যা করা যায় না, যেমন সুখ, দুঃখ, প্রেম, বিরহ ইত্যাদি। মৌলিক নিয়ম ব্যাখ্যা করা যায় না, যেমন প্রকৃতির নিয়ম, কার্যকারণ নিয়ম ইত্যাদি। বিশিষ্ট ব্যক্তি বা বস্তুর ব্যাখ্যা দেওয়া যায় না, যেমন নজরুলের প্রতিভা, চাঁদের আলো ইত্যাদি। বিশিষ্ট ব্যক্তি বা বস্তুর গুণ অনেকগুলো থাকে, যেটি সহজে প্রকাশ করা যায় না, বিভিন্নভাবে দিতে হয়, এ কারণে বিশিষ্ট ব্যক্তি বা বস্তুর ব্যাখ্যা দেওয়া যায় না।
প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই ধরতে পেরেছ যে সংজ্ঞা বা যৌক্তিক বিভাগের যে সমস্ত সীমাবদ্ধতা রয়েছে, ব্যাখ্যার ক্ষেত্রেও সীমাবদ্ধতাগুলো একই। তাই সংজ্ঞা বা যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতাগুলো জানলেই তোমরা বৈজ্ঞানিক ব্যাখ্যার সীমাবদ্ধতাগুলো ব্যাখ্যা করতে পারবে। এখানে একটি বিষয় সাধারণ, সেটি হচ্ছে যে পরম বিষয়গুলো, এই মৌলিক গুণ, পরম সত্তা, মানসিক অনুভূতি বা মৌলিক নিয়মগুলো, এগুলো ব্যাখ্যা করা যায় না, এগুলো অনুভূতি দিয়ে বা সরাসরি অনুভব করে বুঝতে হয়। যেমন স্বাদ, বর্ণ, গন্ধ, সুখ, দুঃখ, প্রকৃতির নিয়ম, এগুলো আসলে আমাদের অনুভবের মাধ্যমে বুঝে নিতে হয়। তাই এই সমস্ত বিষয় ব্যাখ্যাতীত বা এই সমস্ত বিষয় বৈজ্ঞানিক ব্যাখ্যার মাধ্যমে ব্যাখ্যা করা যায় না। প্রিয় শিক্ষার্থী, আশা করি আজকের এই ক্লাসটি তোমাদের উপকারে আসবে। আজকের এই ক্লাস নিয়ে তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকলে তোমরা নিচের কমেন্ট বক্সে অথবা Logicworld ফেসবুক পেজে জানাতে পারো। যুক্তিবিদ্যার ক্লাসগুলো নিয়মিত পেতে তোমরা Logicworld ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো এবং এই ক্লাসগুলি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই ঘরেতেই থাকো।